ফ্রেন্ডস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওতে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের নবম শ্রেণীর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা করছি। এই প্রশ্নপত্র সেটটি রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার set number one, Alipurduar M C William high স্কুলের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো আর ভিডিওটিতে একটা লাইক দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমাদের একই ক্লাসের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে প্রশ্ন উত্তরগুলো ওদের জানাতে সাহায্য করো। বিভাগ কয়ের দাগে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একের দাগে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টে কতজন প্রতিনিধি নির্বাচিত হয়েছিল? পাঁচশো ছিয়াশি জন, পাঁচশো সাতাশি জন, পাঁচশো অষ্টাশি জন, পাঁচশো উননব্বই জন। সঠিক উত্তরটি হলো অপশান এতে পাঁচশো ছিয়াশি জন। এক দশমিক দুই দাগে উষ্ণ জলনীতি গ্রহণ করেছিল রাশিয়া, প্রাশিয়া, অস্ট্রিয়া, ইংল্যান্ড। সঠিক উত্তরটি হলো অপশান এতে রাশিয়া। এক দশমিক তিনের দাগে মুক্তির ঘোষণাপত্র জারি হয় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের বাইশে ফেব্রুয়ারি, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের কুড়ি বিশে ফেব্রুয়ারি, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি। সঠিক উত্তরটি হলো অপশান সিতে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি। এক দশমিক চার চারের দাগে কার্লসবাড ডিক্রি জারি করা হয় আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, উনিশশো একুশ খ্রিস্টাব্দে, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো অপশান এতে আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। এক দশমিক পাঁচের দাগে উন্নত মানের কাপড় বোনার যন্ত্রের নাম spinning jenny, mule, blast furnace, উড়ন্ত মাকু। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে উড়ন্ত মাকু। এক দশমিক ছয় দাগে প্যারি কমিউন গড়ে ওঠে ফ্রান্সে, রাশিয়াতে, জার্মানিতে, ইংল্যান্ডে। সঠিক উত্তরটি হলো অপশান এতে ফ্রান্সে। এক দশমিক সাতের দাগে সুয়েজ খাল খনন কার্য শেষ হয় আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো অপশান বিতে আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। এক দশমিক আটের দাগে ব্ল্যাক হ্যান্ড নামের সন্ত্রাসবাদী সংস্থাটি ছিল অস্ট্রিয়াতে, সার্বিয়ায়, রাশিয়ায়, ফ্রান্সে। সঠিক উত্তরটি হলো অপশান বিতে সার্বিয়ায়। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক এর দাগে পূর্ণ বাক্যে উত্তর দাও। একের দাগে কঙ্গো কাদের উপনিবেশ ছিল? উত্তর কঙ্গো বেলজিয়ামের উপনিবেশ ছিল। দুইয়ের দাগে গ্রিসের একটি গুপ্ত সমিতির নাম লেখো। উত্তর হেটাইরিয়া ফিলিকে। তিনের দাগে প্লোম্বিয়ার্সের চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তরটি হলো আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। দুইয়ের বির দাগে সত্য বা মিথ্যা নির্ণয় করো। একের দাগে রি ইন্স্যুরেন্স চুক্তি স্বাক্ষরিত হয়েছিল জার্মানি ও রাশিয়ার মধ্যে। উত্তরটি সত্য। দুইয়ের দাগে তিন সম্রাটের চুক্তিভুক্ত দেশগুলি ছিল জার্মানি, ফ্রান্স, অস্ট্রিয়া। উত্তরটি মিথ্যা। তিনের দাগে সেডানের যুদ্ধ শেষ হয় প্রাগের সন্ধির মধ্যে দিয়ে। উত্তরটি মিথ্যা। দুয়ের সির দাগে নিচের বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যাটি নির্ণয় করো। একের দাগের বিবৃতি, প্রথম বিশ্বযুদ্ধ ছিল এক সর্বাত্মক যুদ্ধ। ব্যাখ্যা একে, প্রথম বিশ্বযুদ্ধ জল, স্থল ও আকাশে পরিব্যাপ্ত হয়। ব্যাখ্যা টুয়ে, প্রথম বিশ্বযুদ্ধ শুধুমাত্র স্থলযুদ্ধে সীমাবদ্ধ ছিল। ব্যাখ্যা তিনে, প্রথম বিশ্বযুদ্ধকালে দশ মিলিয়ন লোক নিহত হয়। সঠিক উত্তরটি হলো ব্যাখ্যা একে, প্রথম বিশ্বযুদ্ধ জল, স্থল ও আকাশে পরিব্যাপ্ত হয়। দুই দাগে বিবৃতি, লেনিন উনিশশো একুশ খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি এনইপি ঘোষণা করেন। ব্যাখ্যা একে, রাশিয়ার অর্থনীতিতে আরও বেশি সমাজতান্ত্রিক করে তুলতে চেয়েছিলেন। ব্যাখ্যা দুই, অর্থনৈতিক ও রাজনৈতিক বিপর্যয় থেকে দেশকে উদ্ধার করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে চেয়েছিলেন। ব্যাখ্যা তিনে, দেশের অর্থনীতিতে পুনরায় বুর্জোয়াদের প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সঠিক উত্তরটি ব্যাখ্যা দুই, অর্থনৈতিক ও রাজনৈতিক বিপর্যয় থেকে দেশকে উদ্ধার করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে চেয়েছিলেন। বিভাগ গয়ের দাগে তিনের দাগে দুই একটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। তিন দশমিক একের দাগে অতৃপ্ত জাতীয়তাবাদ বলতে কী বোঝো? ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে কতগুলি অঞ্চলকে স্থানীয় অধিবাসীদের জাতীয় আকাঙ্ক্ষার অপূর্ণতা, বিভিন্ন জাতিসত্তার ভিত্তিতে স্বতন্ত্র রাষ্ট্র গঠনের দাবির ব্যর্থতাই অতৃপ্ত জাতীয়তাবাদ নামে পরিচিত। তিন দশমিক দুইয়ের দাগে সুয়েজ খাল খননের দুটি উদ্দেশ্য লেখো। উত্তর, এক নম্বরে সুয়েজ খাল ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে যুক্ত করে। দু নম্বরে এতে সময় এবং ব্যয় অনেক কম লাগে। তিন দশমিক তিনের দাগে ডুমা কি? উত্তর, ডুমা হলো রাশিয়ার জাতীয় পরিষদ, যার দ্বিতীয় নিকোলাসের নির্দেশে রুশ জনগণ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে এই পরিষদটি গঠন করেছিল। এই পরিষদ জারতন্ত্রের স্বৈরাচারকে কিছুটা নিয়ন্ত্রণ করে, জনগণের মনে সাংবিধানিক শাসন প্রবর্তনের আশা জাগ্রত করে। উল্লেখ্য, উনিশশো ছ খ্রিস্টাব্দে ডুমার প্রথম অধিবেশন বসে। তিন দশমিক চার দাগে ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য লেখ। উত্তর, এক নম্বর উদ্দেশ্য ন্যায্য অধিকার নীতি। এই নীতির মূল উদ্দেশ্য ছিল ফরাসি বিপ্লবের পূর্বেকার স্থিতাবস্থা বজায় রাখা। এই নীতি অনুসারে ফ্রান্সে বুরবো রাজবংশ, হল্যান্ডে অরেঞ্জ রাজবংশ প্রভৃতি পুনরায় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। দু নম্বর ক্ষতিপূরণ নীতি। ক্ষতিপূরণ নীতি অনুসারে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলিকে নেপোলিয়নের সাম্রাজ্যের অংশ থেকে ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থা করা হয়েছিল। এই নীতি অনুসারে ইংল্যান্ড, রাশিয়া, অস্ট্রিয়া, সুইডেন প্রভৃতি রাষ্ট্র লাভবান হয়েছিল। তিন দশমিক পাঁচে দেয় কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? উত্তর, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। রাশিয়ায় ভূমিদাস প্রথা বর্তমান ছিল। ভূমিদাসের জীবন ছিল অত্যন্ত কষ্টের। জার দ্বিতীয় আলেকজান্ডার শোষণ ও অত্যাচারের জীবন থেকে ভূমিদাসদের মুক্তি দেওয়ার জন্য সচেষ্ট হয়েছিলেন। তিনি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এক মুক্তির ঘোষণাপত্র জারি করে ভূমিদাসদের মুক্তি দেন, তাই তাকে ভূমি মুক্তিদাতা জার বলা হয়। তিন দশমিক ছয় দাগে মুক্তদ্বার নীতি কি? উত্তর, চীনা ভূখণ্ডে ইউরোপীয় দেশগুলির উপনিবেশ স্থাপন রোধ করার জন্য মার্কিন পররাষ্ট্র সচিব জন হে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মুক্তদ্বার নীতি ঘোষণা করেন। এর দ্বারা চীনের অখণ্ডতা রক্ষা ও চীনা ভূখণ্ডে যে কোনো দেশের বণিক বা বণিক গোষ্ঠীকে অবাধে বাণিজ্য করার অধিকার প্রদানের কথা বলা হয়। প্রকৃতপক্ষে চীন দেশে আমেরিকার বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখাই ছিল মুক্তদ্বার নীতি ঘোষণার প্রধান উদ্দেশ্য। পণ্ডিত জওহরলাল নেহেরু এই নীতিকে অদৃশ্য সাম্রাজ্যবাদ বলে অভিহিত করেছেন।
বিভাগ ঘয়ের দাগে চারের দাগে সাত আটটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি করতে হবে তোমাদের। চার দশমিক একের দাগে ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলির বর্ণনা দাও। উত্তর, ভিয়েনা সম্মেলনের নীতি। নেপোলিয়নের পতনের পর ইউরোপীয় রাষ্ট্রগুলির পুনর্গঠন, সীমানার পুনর্বিন্যাস এবং শান্তি স্থাপনের উদ্দেশ্যে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের বিশে নভেম্বর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা নগরীতে এক সম্মেলনের আয়োজন করা হয়, যা ভিয়েনা সম্মেলন নামে খ্যাত। এই সম্মেলনে তিনটি মূল নীতি গৃহীত হয়েছিল। এগুলি হল ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণ নীতি এবং শক্তি সাম্য নীতি। একের দাগে ন্যায্য অধিকার নীতি। এই নীতির মূল উদ্দেশ্য ছিল ফরাসি বিপ্লবের পূর্বেকার স্থিতাবস্থা বজায় রাখা। এই নীতি অনুসারে ফ্রান্সে বুরবোঁ রাজবংশ, হল্যান্ডের অরেঞ্জ রাজবংশ প্রভৃতি পুনরায় ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিল। ক্ষতিপূরণ নীতি। ক্ষতিপূরণ নীতি অনুসারে নেপোলিয়ন বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলিকে নেপোলিয়নের সাম্রাজ্যের অংশ থেকে ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থা করা হয়েছিল। এই নীতি অনুসারে ইংল্যান্ড, রাশিয়া, অস্ট্রিয়া, সুইডেন প্রভৃতি রাষ্ট্র লাভবান হয়েছিল। তিন নম্বর শক্তি সাম্য নীতি। এই নীতিটি শক্তির ক্ষেত্রে সমতা আনার জন্য রচিত হলেও এর মূল উদ্দেশ্য ছিল ফ্রান্সের সামরিক শক্তি ভেঙে তাকে দুর্বল করে দেওয়া, যাতে ফ্রান্স ভবিষ্যতে শক্তিশালী হয়ে উঠতে না পারে। ভিয়েনা সম্মেলনে গৃহীত এই তিনটি নীতিকে বাস্তবায়িত করার মধ্য দিয়ে প্রাক ফরাসি বিপ্লব অবস্থাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছিল। চার দশমিক দুই দাগে শিল্প বিপ্লব কীভাবে উপনিবেশ ঔপনিবেশবাদের জন্ম দেয়? উত্তর, আধুনিক যুগে ব্রিটেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। তারপর সমগ্র ইউরোপে শিল্প বিপ্লব ঘটে। শিল্প বিপ্লব ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা হলেও শিল্প বিপ্লবের ফলে ঔপনিবেশের জন্ম হয়েছিল। শিল্প বিপ্লব ও ঔপনিবেশের সৃষ্টি। শিল্প বিপ্লবের ফলে ঔপনিবেশের জন্মের কারণগুলি হল: একে উৎপাদন বৃদ্ধি। শিল্প বিপ্লবের ফলে শিল্পজাত পণ্য সামগ্রীর উৎপাদন প্রভূত পরিমাণে বৃদ্ধি পায়। নিজের দেশের প্রয়োজন মিটিয়ে বাড়তি পণ্য সামগ্রীর উপযুক্ত ব্যবস্থার জন্য ঔপনিবেশের প্রয়োজনীয়তা দেখা দেয়। দু নম্বর পয়েন্টে বাড়তি পণ্য বিক্রির বাজার সৃষ্টি। শিল্প বিপ্লবের ফলে বাড়তি পণ্যের বাজার সৃষ্টি করার জন্য ঔপনিবেশ সৃষ্টি করা হয়। তিন নম্বরে কাঁচামাল সংগ্রহের প্রয়োজনীয়তা বৃদ্ধি। শিল্পের জন্য কাঁচামাল প্রয়োজন। শিল্প বিপ্লবের ফলে বিভিন্ন ধরনের কাঁচামাল সংগ্রহের চাহিদা আরও বৃদ্ধি পায়। শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহের জন্য শিল্পোন্নত দেশগুলি বিভিন্ন দেশে ঔপনিবেশ সৃষ্টি করে। চার নম্বরে মূলধনের প্রাচুর্য। শিল্প বিপ্লবের ফলে শিল্পপতি ও পুঁজিপতিদের হাতে প্রচুর অর্থ ও বা মূলধন সঞ্চিত হয়। শিল্পোন্নত দেশগুলির শিল্পপতি ও পুঁজিপতিরা মূলধন বিনিয়োগ করার উদ্দেশ্যে ঔপনিবেশ প্রতিষ্ঠার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করে। চার দশমিক তিনের দাগে ইটালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা আলোচনা করো। উত্তর, ইতালির ঐক্য আন্দোলনে যে সকল ব্যক্তি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন কাউন্ট ক্যামিলো ক্যাভুর। ইতালির ঐক্য আন্দোলনে তিনি ছিলেন রক্ষণশীল ধারার প্রবর্তক। ইটালিকে ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে তিনি ম্যাৎসিনির নীতি পরিত্যাগ করে এক স্বতন্ত্র নীতি গ্রহণ করেন, ক্যাভুরের নীতি। ইতালিকে ঐক্যবদ্ধ করার জন্য ক্যাভুর বিদেশ শক্তির সাহায্যে ও প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। তিনি মনে করতেন একমাত্র বিদেশ শক্তির একমাত্র বিদেশি শক্তির সাহায্যে ইতালিকে ঐক্যবদ্ধ করা সম্ভব হবে। সরি।
ইটালির ওই ঐক্য সংগ্রামে পিডমন্ট রাজ্যের নেতৃত্বকে বাস্তব ও সঠিক পন্থা বলে মনে করতেন তিনি। এই জন্য তিনি পিডমন্টকে জাতীয় আন্দোলনের উপযুক্ত করে গড়ে তোলেন। এরপর তিনি ইউরোপীয় দেশগুলির সহানুভূতির লাভের জন্য রাশিয়ার বিরুদ্ধে ক্রিমিয়ার যুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সের পক্ষে যোগদান করেন। এই যুদ্ধে জয়লাভের ফলে তিনি ঐক্য আন্দোলনে ইংল্যান্ড ও ফ্রান্সের সহানুভূতি লাভে সক্ষম হন। প্লম্বিয়ার্সের চুক্তি। ইটালি থেকে অস্ট্রিয়াকে বিতাড়িত করার উদ্দেশ্যে ক্যাভুর ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের সঙ্গে প্লম্বিয়ার্সের চুক্তি স্বাক্ষর করেন। এর দ্বারা স্থির হয় অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধে ফ্রান্স পিডমন্টকে সামরিক সাহায্য দেবে এবং বিনিময়ে স্যাভয় ও নিস পাবে। তৃতীয় নেপোলিয়নের সাহায্যেই তিনি অস্ট্রিয়াকে পরাজিত করে মধ্য ইটালিকে সার্বিয়া সার্বিনিয়ার সঙ্গে যুক্ত করতে সক্ষম হন। এইভাবে ক্যাভুরের প্রচেষ্টার মধ্যে ইটালির ঐক্য সফল হয়েছিল। উত্তর ও দক্ষিণ ইটালির সংযুক্তির ক্ষেত্রে ক্যাভুরের অবদান ছিল। তার নির্দেশে গ্যারিবল্ডি রাজা ইমানুয়েলের আনুগত্য স্বীকার করলে উত্তর ও দক্ষিণ ইতালির ঐক্য সম্পূর্ণ হয়। এই কারণে ক্যাভুরকে ইটালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হয়। বিভাগ উয়ে ওতে পাঁচের দাগে পনেরোটি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি। পাঁচ দশমিক একের দাগে শিল্প বিপ্লব বলতে কী বোঝো? সর্বপ্রথম ইংল্যান্ডের শিল্প বিপ্লব হওয়ার পাঁচটি কারণ লেখো। উত্তর, শিল্প বিপ্লবের মূল কথা হলো বন্ধন মুক্তি, মানব সমাজের উৎপাদন ক্ষমতার উপর প্রকৃতির নিয়ন্ত্রণ মুক্তি। সাধারণভাবে অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে দৈহিক শ্রমনির্ভর কুটির শিল্পভিত্তিক উপাদানের পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রপাতি ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ফ্যাক্টরি প্রথায় শিল্পদ্রব্য উৎপাদনের ক্ষেত্রে যে বিরাট পরিবর্তন আসে তাকে শিল্প বিপ্লব বলা হয়। ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লব ঘটার কারণ। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হওয়ার ক্ষেত্রে একাধিক কারণ বিদ্যমান ছিল। শিল্প বিপ্লব তথা শিল্পের প্রসারের জন্য যেসব উপকরণ বা পরিবেশের প্রয়োজন ছিল ইংল্যান্ডে সেগুলির অভাব ছিল না। মহাদেশের মধ্যে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণগুলি নিম্ন হলো নিম্নরূপ। এক নম্বরে অনুকূল পরিবেশ। ইংল্যান্ডের ভৌগোলিক অবস্থান এবং সেখানকার স্যাঁতস্যাঁতে আবহাওয়া নিরিখে জলবিদ্যুৎ উৎপাদনের সুবিধা, বায়ুশক্তির ব্যবহারের সুযোগ সহ কয়লা, লোহা প্রভৃতি খনিজ দ্রব্যের প্রাচুর্য সেখানে শিল্প বিকাশে সহায়ক হয়েছিল। দু নম্বরে কাঁচামালের যোগান। অষ্টাদশ শতকে ইংল্যান্ডে শিল্প বিপ্লব সরি কৃষি বিপ্লবের ফলে শিল্পের প্রয়োজনীয় প্রচুর কাঁচামাল উৎপাদিত হতে থাকে। এছাড়া ইংল্যান্ড, ভারত ও আমেরিকা থেকে সস্তায় নিয়মিত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করতে সক্ষম হয়। এক্ষেত্রে উল্লেখ্য, সমসাময়িক ইউরোপীয় দেশগুলির তুলনায় ইংল্যান্ডে আমদানিকৃত কাঁচামালের পরিমাণ ছিল অনেক গুণ বেশি। তিন নম্বরে সুলভ শ্রমিক। অষ্টাদশ শতকে ইংল্যান্ডে জনসংখ্যার বৃদ্ধির দরুন শ্রমিকের সংখ্যাও বৃদ্ধি পেয়েছিল। তাছাড়া কারখানায় কাজ করার জন্য প্রচুর মানুষ গ্রাম থেকে শহরে আসতে থাকে। এই কারণে সেই সময় ইংল্যান্ডে খুব সহজে এবং কম মজুরিতে শ্রমিকের যোগান ছিল, যা শিল্পায়নের ক্ষেত্রে সহায়ক হয়েছিল। চার নম্বর পয়েন্ট, মূলধনের প্রাচুর্য। ইংল্যান্ডের ব্যবসায়ীরা এই সময় নানা দেশে ব্যবসা বাণিজ্য করে এবং ভারত, আমেরিকা ইত্যাদি দেশ থেকে নানাভাবে অর্থ শোষণ করে ইংল্যান্ডের অর্থনীতিতে সমৃদ্ধ করেছিল, যার ফলে ইংল্যান্ডে শিল্পের প্রয়োজনীয় মূলধনের কোনো অভাব হয়নি। সর্বোপরি ইংল্যান্ডের জাতীয় ব্যাংক ব্যাংক অফ ইংল্যান্ড শিল্পক্ষেত্রে প্রচুর ঋণ দিয়ে শিল্প বিপ্লবে সাহায্য করেছিল।
পাঁচ নম্বর পয়েন্ট, শিল্প সরি বিশ্বব্যাপী বাজার। এই সময় ইংল্যান্ডে কৃষকদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেলে তাদের শিল্পপণ্য কেনার ক্ষমতা বাড়ে। তাছাড়া ইংল্যান্ডে নিজের দেশে বিক্রি করে তার উদ্বৃত্ত শিল্পদ্রব্য বিভিন্ন উপনিবেশের বাজারগুলিতে বিক্রির সুযোগ পেয়েছিল। এই উপনিবেশগুলি পরবর্তীকালে ইংল্যান্ডে উৎপাদিত শিল্পদ্রব্যের একচেটে বাজারে পরিণত হয়। পাঁচ দশমিক দুই দাগে বিসমার্ক কীভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করেছিল? উত্তর, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে অটো ভন বিসমার্ক নামে এক কূটনীতিজ্ঞ প্রাশিয়ার প্রধানমন্ত্রী পদে প্রতিষ্ঠিত অধিষ্ঠিত হলে জার্মানির ঐক্য আন্দোলনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। জার্মানির ঐক্য সাধন বিসমার্কের কূটনীতি। জার্মানির ঐক্য সাধন বিষয়ে বিসমার্কের কূটনীতির দৃষ্টান্তগুলি উল্লেখযোগ্য। এক নম্বরে তিনি কেন্দ্রীয় আইনসভায় অস্ট্রিয়ার মর্যাদা নষ্ট করে অস্ট্রিয়ার বিরুদ্ধে জার্মানির ক্ষুদ্র রাজ্যগুলিকে সংগঠনে সচেষ্ট হন। দু নম্বরে তিনি ফ্রাঙ্কো প্রাশিয়া বাণিজ্য চুক্তি সম্পাদন করে ফ্রান্সের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। তিন নম্বরে পোলদের বিদ্রোহ দমনে রাশিয়াকে সাহায্য করে বিসমার্ক রাশিয়ার আস্থা অর্জন করে। রক্ত ও লৌহনীতি। রক্ষণশীল রাজতন্ত্রের ঘোর সমর্থক বিসমার্ক মনে করতেন প্রাশিয়ার রাজতন্ত্রের অধীনে জার্মানি ঐক্যবদ্ধ হবে। গণতান্ত্রিক পদ্ধতির উপর তাঁর আস্থা ছিল না। তিনি বলতেন যে তিনি বলেন যে বক্তৃতা দিয়ে বা সংখ্যাগরিষ্ঠের প্রস্তাব পাশ করিয়ে দেশের সমস্যার সমাধান হবে না, এই জন্য গ্রহণ করতে হবে রক্ত ও লৌহনীতি। রক্ত ও লৌহনীতি হল সামরিক শক্তির উপর নির্ভরশীলতা। সামরিক শক্তির দ্বারাই জার্মানির ঐক্য লাভ সম্ভব, একথা তিনি মনপ্রাণে বিশ্বাস করতেন। শেষ পর্যন্ত সামরিক শক্তির সাহায্যে তিনটি যুদ্ধের মাধ্যমে তিনি জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। তিনটি যুদ্ধ হল ডেনমার্কের সঙ্গে যুদ্ধ, অস্ট্রো প্রাশিয়া যুদ্ধ, ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধ। এক নম্বর বিসমার্কের ডেনমার্কের সঙ্গে যুক্ত যুদ্ধ। স্লেজউইগ ও হলস্টিন প্রদেশে স্লেজউইগ হলস্টিন প্রদেশ জার্মানির রাজ্যসীমার অন্তর্ভুক্ত হলেও আইনত ডেনমার্কের অধীন ছিল। বিসমার্ক অস্ট্রিয়ার সঙ্গে মিলিত হয়ে ডেনমার্কের সঙ্গে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে যুদ্ধ ঘোষণা করেন। পরাজিত ডেনমার্ক ভিয়েনা চুক্তির দ্বারা দুটি প্রদেশের উপর সব দাবি ত্যাগ করে, কিন্তু অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে এই দুই প্রদেশের কর্তৃত্ব নিয়ে বিবাদ বাধে। গ্যাস্টিনের সন্ধি দ্বারা প্রাশিয়া স্লেজউইগ অস্ট্রিয়া হলস্টিন প্রদেশ লাভ করে। অস্ট্রো প্রাশিয়া যুদ্ধ। বিসমার্ক অস্ট্রিয়াকে পরাজিত করার উদ্দেশ্যে ইউরোপীয় রাজনীতিতে তাকে মিত্রহীন করার জন্য সচেষ্ট হন। পোল বিদ্রোহের সময় রাশিয়া প্রাশিয়ার সাহায্য চেয়ে পেয়েছিল, আর ইটালি অস্ট্রিয়ার বিরুদ্ধে যোগ দিলে ফেনসিয়া পেতে পারে এবং ফ্রান্স নিরপেক্ষ থাকলে জার্মানির কিছু ভূখণ্ড লাভ করতে পারে। এই আশায় রাশিয়া, ইটালি, ফ্রান্স অস্ট্রিয়ার বিপক্ষে চলে যায়। সাত সপ্তাহের যুদ্ধে এবং স্যাডোয়ার যুদ্ধে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে অস্ট্রিয়া শোচনীয়ভাবে পরাজিত হয় এবং প্রাগের সন্ধির দ্বারা যুদ্ধের অবসান ঘটে। ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধ। অস্ট্রিয়ার পরাজয়ের পর ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধের জন্য অগ্রসর হয় প্রাশিয়া। অস্ট্রিয়া, ইটালি ও রাশিয়াকে নিরপেক্ষ রেখে বিসমার্ক ফ্রান্সকে যুদ্ধের জন্য পরিচিত করেন। ফ্রান্স বিসমার্কের কূটনৈতিক জালে জড়িয়ে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে।
সেডানের যুদ্ধে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন চূড়ান্তভাবে পরাজিত হন এবং আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে দশই মে ফ্রাঙ্কফুর্টের সন্ধির দ্বারা এই যুদ্ধের অবসান ঘটে এবং জার্মানির রাজনৈতিক ঐক্য সম্পন্ন হয়। এইভাবে বিসমার্ক কূটনীতি ও যুদ্ধনীতির মাধ্যমে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হন। ঐক্যবদ্ধ জার্মানির প্রথম সম্রাট হন কাইজার প্রথম উইলিয়াম। পাঁচ দশমিক তিন থেকে ভার্সাই চুক্তির শর্তাবলী লেখ। উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের অবসানের পর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আঠাশে জুন মিত্র শক্তি ও তার সহযোগীদের সঙ্গে ভাস জার্মানির ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। আসলে বিজয়ী মিত্রপক্ষ জার্মানিকে ভার্সাই চুক্তি স্বাক্ষরে বাধ্য করেছিল। সেই অর্থে ভার্সাই চুক্তি ছিল পরাজিত জার্মানির উপর আরোপিত চুক্তি। বিশাল আকার এই চুক্তিপত্রকে চার ভাগে ভাগ করা যায়: ভৌগোলিক শর্তাবলী, সামরিক শর্তাবলী, অর্থনৈতিক শর্তাবলী এবং রাজনৈতিক শর্তাবলী। এক নম্বরে ভৌগোলিক শর্ত। ভার্সাই সন্ধির ভৌগোলিক শর্ত অনুযায়ী স্থির হয় যে জার্মানি ফ্রান্সকে আলসাস ও লরেন এবং বেলজিয়ামকে ইউপেন এবং ম্যালমেডি এবং মরেন্সনেট প্রদান করবে। স্লেজউইগ অঞ্চলকে দুভাগে ভাগ করা হয়, উত্তর স্লেজউইগ ডেনমার্ককে এবং দক্ষিণ স্লেজউইগ জার্মানিকে প্রদান করা হয়। জার্মানিকেও বিভিন্ন অঞ্চলের মধ্যে ভাগ করে দেওয়া হয়। জার্মানির আপার তৎকালীন সংবাদপত্রে ভার্সাই সন্ধি স্বাক্ষরের ঘটনা সাইলেসিয়ার একটি অংশ চেকোস্লোভাকিয়াকে এবং পূর্ব সীমান্তের পোজেন এবং পশ্চিম প্রাশিয়ার অঞ্চল পোল্যান্ডকে প্রদান করা হয়। জার্মানির ডানজিগকে উন্মুক্ত শহর বলে ঘোষণা করা হয়। এছাড়া জার্মানির দূরপ্রাচ্যের ঔপনিবেশগুলি জাপানকে দেওয়া হয়। এভাবে ভার্সাই চুক্তির ফলে জার্মানি তার মোট ভূখণ্ডের একের আট অংশ হারায়। দু নম্বরে সামরিক শর্ত। জার্মানির সামরিক শক্তিকে নিয়ন্ত্রণে রাখা এবং ভবিষ্যতে তার উত্থানের সম্ভাবনাকে নির্মূল করার উদ্দেশ্যে তার উপর বেশ কিছু কঠোর সামরিক নিয়ন্ত্রণের ব্যবস্থা আরোপিত হয়। যেমন এক নম্বরে জার্মানির জল, স্থল ও বিমানবাহিনীকে ভেঙে দেওয়া হয়। দু নম্বরে জার্মানির সৈন্য সংখ্যা কমিয়ে এক লক্ষ করা হয়। এই বাহিনীর কাজ কেবলমাত্র জার্মানির সীমানা রক্ষা এবং আভ্যন্তরীণ শান্তি রক্ষার মধ্যেই সীমাবদ্ধ করা হয়। তিন নম্বরে জার্মানির যুদ্ধজাহাজগুলিকে ইংল্যান্ডকে প্রদান করা হয়। চার নম্বরে রাইন নদীর পশ্চিম তীরস্থ ত্রিশ মাইল ব্যাপী এলাকায় জার্মান সামরিক ঘাঁটি ও দুর্গগুলি ভেঙে ফেলা হয়। পাঁচ নম্বরে জার্মানির সেনাপতিদের বরখাস্ত করা হয়। চার নম্বরে জার্মানিতে বাধ্যতামূলক সামরিক শিক্ষাদান নিষিদ্ধ করা হয় ইত্যাদি। অর্থনৈতিক শর্ত। ভার্সাই সন্ধিতে জার্মানির উপর বেশ কিছু অর্থনৈতিক শর্ত আরোপ করা হয়। যেমন যুদ্ধের ক্ষতিপূরণ হিসেবে জার্মানির উপর ছশো ষাট কোটি পাউন্ড অর্থের বোঝা চাপানো হয়। জার্মানির অধিকাংশ বাণিজ্য বন্দর ইংল্যান্ড ও ফ্রান্সকে প্রদান করা হয়। তিন নম্বরে জার্মানির কয়লা সমৃদ্ধ সার অঞ্চলটি ফ্রান্সের তথা আন্তর্জাতিক নিয়ন্ত্রণাধীনে রাখা হয়। চার নম্বরে ফ্রান্স, ইটালি, বেলজিয়াম, লুক্সেমবার্গ প্রভৃতি রাষ্ট্রকে বাধ্যতামূলকভাবে লোহা, কাঠ, রবার ইত্যাদি যোগান দেওয়ার দায়িত্ব জার্মানিকে দেওয়া হয়। পাঁচ নম্বরে মিত্রপক্ষকে তার চাহিদা মতো রেল ইঞ্জিন ও মোটর গাড়ি সরবরাহ করতে জার্মানি বাধ্য থাকবে একথা বলা হয়। ছ নম্বরে জার্মানির বাজারে মিত্রপক্ষের পণ্য বিক্রিতে অগ্রাধিকার দেওয়া হয়। সাত নম্বরে জার্মানির কয়েকটি জলপথ, বিশেষ করে রাইন নদীটিকে যা আন্তর্জাতিক নিয়ন্ত্রণে আনা হয়। আট নম্বরে অন্যান্য দেশে জার্মানির বিশেষ বাণিজ্যিক অধিকারের বিলোপ করা হয়।
চার নম্বরে রাজনৈতিক শর্ত। এক নম্বরে ভার্সাই সন্ধিতে প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানিকে দায়ী করা হয়। যুদ্ধাপরাধী সরি হিসেবে কাইজার দ্বিতীয় উইলিয়ামকে অভিযুক্ত করে তার বিচারের ব্যবস্থা করা হয়। তিন নম্বরে বিচারের জন্য কাইজার দ্বিতীয় উইলিয়াম এবং তার অনুগত কয়েকজন রাজকর্মচারীকে মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করতে বলা হয়। চার নম্বরে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা ও নিরাপত্তা রক্ষার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন লিগ অফ নেশনস বা জাতিসংঘ প্রতিষ্ঠার কথা বলা হয়। পাঁচ নম্বরে পোল্যান্ড, বেলজিয়াম, যুগোস্লাভিয়া, চেকোস্লোভাকিয়ার স্বাধীনতা স্বীকৃতি হয়। এভাবে প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের ফলে জার্মানির উপর ভার্সাই সন্ধি আরোপের মাধ্যমে বিজয়ী পক্ষ জার্মানিকে দুর্বল করার মধ্য দিয়ে নিজেদের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করেছিল। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।